আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যেই গরম, কার কি এলাকায় কি অবস্থা গরমের একটু জানাবেন। আমাদের অবস্থা তো খুবই কাহিল। তো যাই হোক, মূল কথায় আসি। নবম পে স্কেল নিয়ে আমি ইতিমধ্যে বেশ কিছু ভিডিও করেছি। অনেকে আমার গালাগালিও করছেন যে নবম পে স্কেল আদতে আসবে না, বা এই নবম পে স্কেল আসলে আমি উপকৃত হবে, সুতরাং আমি কেন আলতু ফালতু কথা বলবো। অনেকে বলছেন না জেনেই বলছি, কিন্তু না, নবম পে স্কেল নিয়ে অনেকদিন যাবতীয় কথা হচ্ছে। যাই হোক, আজকে নবম পে স্কেলের জন্য আজকে উপদেষ্টা মণ্ডলীর একটা বৈঠক ছিল। ওই বৈঠকে নবম পে কমিশন গঠন করা হয়েছে। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ স্যারকে প্রদান করে এই কমিশনটা করা হয়েছে। নিয়ম আছে যে প্রতি পাঁচ বছর অন্তর অন্তর পে পে কমিশন মানে গঠন করার, কিন্তু গত দশ বছর আমরা সেটা দেখতে পাই নাই। এই দশ বছর পর পে কমিশন গঠন করা হয়েছে। সুতরাং আমরা আশার বাণী, আশার কথা যে পে স্কেল আসার পূর্বে যে কাজটা সেটা যেহেতু হয়েছে, এই গভর্নমেন্টের প্রতি কিছুটা আশ্বস্ততা রাখা উচিত আমাদের। সব কিছুতেই নেগেটিভ খুঁজলে তো হবে না, ঠিক আছে? সুতরাং আমরা এইটুকু আশ্বস্ত হতে পারি, যেহেতু পে কমিশন হয়েছে, সামনে হয়তো হইতে পারে নবম পে স্কেল আসতে যাচ্ছে। আসলে নবম পে স্কেল দু হাজার পনেরোতে অষ্টম পে স্কেল হয়েছিল সর্বশেষ, যেইটার আদতে বা যেইটার আলোকে সবাই বেতন পাচ্ছে। এই দু হাজার পনেরোর পর এই দীর্ঘ অনেকটা সময় চলে গেছে, কোনো পে স্কেল আসে নাই। তো আদতে যে বিভিন্ন ভাতা রয়েছে, এই যে কয়েকদিন আগে মহার্ঘ ভাতা ইত্যাদি ইত্যাদি, পনেরোশো, দু হাজার, পঁচিশশো টাকা দা আদতে কোনো কাজে আসবে না। যদি সত্যিকার অর্থে কাজে আসে সেটা হচ্ছে নবম পে স্কেল, ওইটা দিলে চাকরিজীবীরা উপকৃত হবে এবং সেটা আসলে আসলে সত্যি আনন্দের বিষয়, আমার মনে করি এটাই দরকার। তো যাই হোক, আমরা আশাবাদী, আশায় থাকতে হবে, আশায় মানুষ বাদে বাসা, সুতরাং আশায় থাকতে হবে, পে স্কেল হয়তো আসবে, ঠিক আছে? এই ছিল বিষয়। আর আরও এই পে স্কেলের বিভিন্ন খুঁটিনাটি বিষয় নিয়ে আমি ইতিমধ্যে অনেক কথা বলছি, চ্যানেলে ঢুকলেই পেয়ে যাবেন। মহার্ঘ ভাতা নিয়ে কথা বলছি, খুঁটিনাটি বিষয় কারা পাবেন, কি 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 ফ্যাসিলিটিস রয়েছে, চাইলে ওগুলো দেখে নিতে পারেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।